বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই সিঁদুর বা টিপ পরতে পছন্দ করি, কিন্তু বাড়িতেই আমরা প্রাকৃতিক উপায়ে একদম পারফেক্ট দোকানের মতো সিঁদুর তৈরি করে নিতে পারি। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমাদের সংসারের কাজগুলো অনেকটা সহজ করে দেবে, সেই সঙ্গে কিন্তু আমাদের খরচটাও একটু কমাতে সাহায্য করবে। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের বটি কাঁচি আমরা প্রত্যেকেই ব্যবহার করি কোনো কিছু কাটার জন্য, কিন্তু দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে এগুলোতে কিন্তু ধারটাও কমে যায়, এমনকি নোংরা জমতে থাকে। তাই এগুলোকে আমরা বাড়িতেই ধার করিয়ে নিতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন, আর নিয়ে নিয়েছি শিরিষ কাগজ। লোহার জং পরিষ্কার করতে যে শিরিষ কাগজ ব্যবহার করা হয় সেই শিরিষ কাগজ এইভাবে নুন দিয়ে আমাদের শিরিষ কাগজ দিয়ে বটিটাকে আমি ডলে নিচ্ছি। জল কিন্তু ব্যবহার করবেন না, জল ব্যবহার করলে নুনটা গলে যাবে। জল ছাড়াই এইভাবে আমাদের 1 মিনিট মতো একটু ডলে নিতে হবে। যত জং আছে, নোংরা আছে না, খুব সহজেই কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। সেই সঙ্গে শিরিষ কাগজটা ব্যবহার করার কারণে যে ধার চলে যায় না ছুরি বটি কাচের, সেই ধারটাও কিন্তু ফিরে আসতে সাহায্য করবে। এই পদ্ধতিতে আপনারা ঘরোয়া উপায়ে কিন্তু ছুরি বটি কাঁচিতে ধার করিয়ে নিতে পারবেন। কোনো রকম টাকা পয়সার দেখুন খরচ করতে হচ্ছে না। এইভাবে আমি ঘষে নিয়েছি 1 মিনিট মতো। কাঁচিটাকেও ঠিক আমি একইভাবে একটু ঘষে নেব, যাতে জংটা উঠে যায় আর ধারটা যাতে চলে আসে। এইভাবে ঘষে নেওয়ার পর আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের বটি আর কাঁচি। জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখুন যতটা জং ছিল এমনকি নোংরা ছিল সব উঠে গেছে। বটিটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর ধারটাও চলে এসেছে। এইভাবে আপনারা 15 দিনে একদিন যদি করে নেন তাহলে কিন্তু আপনাদের বটিতে ধারটাও ঠিক থাকবে, জংও ধরবে না। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরের টিপসটি দেখে নিই। অনেক সময় ফ্রিজের মধ্যে মাছ রাখলে এরকমভাবে জমাট বেঁধে যায়, আর এইভাবে সকালে ব্যস্ততার মাঝে বরফ ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, বারবার জল চেঞ্জ করতে লাগে। আমাদের মহিলাদের তো অন্য অন্য কাজও থাকে, তাই কিভাবে আমরা সেকেন্ডের মধ্যে বরফটা ছাড়িয়ে নিতে পারবো। দেখুন মোটেই কিন্তু ছাড়ছে না, অনেকভাবে ছাড়াতে গেলে মাছটাও ভেঙে যায়। এর জন্য আপনারা নিয়ে নেবেন সামান্য উষ্ণ একটু গরম জল, একেবারে হালকা উষ্ণ, যেটা আপনারা হাত দিলেও আপনাদের কোনো রকম অসুবিধা হয় না। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন মাছটা কিন্তু খুব সহজেই আপনারা বরফটা ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি রান্নাও করতে পারবেন। তাহলে এই ছোট্ট টিপসটি আপনাদের ব্যস্ত জীবনে অনেকটাই কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে বটবটিগুলো আমরা খাই, এই ধরনের বটবটিগুলো একটি একটি কাটতে অনেকটা সময় লাগে, তাই কিভাবে একসঙ্গে অনেকগুলো কেটে নিতে পারবো। এখানে দেখুন আমি বটবটিগুলোকে কিন্তু সবার প্রথমে আগে বেছে নিয়েছি যে পোকা টোকা নোংরা টোংরা আছে নাকি দেখে নিয়েছি। বোটার অংশগুলোকে আমি এইভাবে দেখুন বটবটিটা সামনের দিকে করে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ড বা গার্ডার নিয়ে নেবেন। তারপর কি করতে হবে, এইভাবে আমি নিচের দিকের অংশ সামান্য কেটে নিয়ে বটবটিটাকে পুরোটাই দেখুন একসঙ্গে কেটে নিচ্ছি। একটা একটা করা কাটার কোনো প্রয়োজনই পড়বে না।
আর এতে কিন্তু আপনাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে। কিন্তু সবার প্রথমে আগে লক্ষ্য করে নেবেন যে এর মধ্যে কোনো পোকা বটবটি আছে কিনা। দেখুন কত সহজেই কাটা হয়ে গেল না, আমাদের এক সেকেন্ডও প্রায় লাগলো না, পুরো বটবটিটাই কিন্তু আমি কেটে নিতে পারলাম। তাহলে এই ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের কাজে লাগবে। পরের যে টিপসটি, অনেক সময় হয় আমরা অনেক মহিলারাই আগের দিন সবজি কেটে রাখি, তাই আগের দিন সবজি কেটে রাখলে অনেক সময় কিন্তু দেখা যায় প্লাস্টিকে রাখলে ঘেমে নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের কোনো কন্টেনার নেবেন, নিচের দিকে পেপার দিয়ে দেবেন। এরপর বটবটিগুলোকে আমি রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমরা 2 থেকে 3 দিন রেখে দিলেও বটবটিটা পচবে না, কারণ যদিও জল জমে ঘেমে পেপারটা অ্যাবজর্ব করে নেবে। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি মাছ নিয়ে, অনেক সময় বেশি মাছ আনা হলে আমরা হয়তো রান্না করি না, ফ্রিজে রেখে দিই, কিন্তু ফ্রিজে রাখলে বরফ জমে যায়, সে আরও একটা সমস্যা। তাই কী করলে রাখলে বরফ জমবে না, মাছে আপনারা সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নিন। আমি এখানে সরিষার তেল নিচ্ছি, আপনারা যে কোনো রান্নার তেল ইউজ করতে পারেন। এইভাবে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেন। তারপর কোনো টিফিন কারির মধ্যে এইভাবে মাছগুলোকে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন। দেখবেন 2 থেকে 3 দিন থাকলেও মাছগুলো বরফ জমে না, আর বরফ জমলেও জল দিলে তাড়াতাড়ি ছেড়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করবো, এই ধরনের কাঁচির যে ধারটা অনেক সময় কাটতে গেলে কমে যায়, তাই কি করলে ধারটা ফিরে আসবে? আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের স্ক্রাবারগুলো থাকে না, এই স্টিলের স্ক্রাবারগুলো দিয়ে আপনারা এইভাবে একটুখানি কাটতে থাকবেন যেগুলো পুরনো হয়ে গেছে। এতেও কিন্তু লক্ষ্য করবেন আপনাদের যে কাঁচির ধারটা চলে গেছিল সেই কাঁচির ধারটা ফিরে আসবে। পরের যে টিপসটি, এই ধরনের মিষ্টি আলু আমরা কম বেশি প্রত্যেকেই খাই। বাজার থেকে আমরা লাল লাল দেখে কিনে নিয়ে আসি যাতে দেখতে বেশি সুন্দর, কিন্তু এই ধরনের মিষ্টি আলু কিন্তু রং মেশানো কেমিক্যালের জলে চোবানো থাকে, কারণ কালারটা কিন্তু এটা অরিজিনাল কালার নয় মিষ্টি আলুর। এর জন্য যেটা করতে হবে, একটি পাত্রে জল নিয়ে নুন দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ধরনের সবজিগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু আমরা যদি এই রকমভাবে খাই না, এটা আমাদের বিশেষ সমতুল্য হয়ে যাবে শরীরে, কারণ এতটাই পরিমাণ কেমিক্যাল। 5 মিনিটও লাগেনি, আমি 1 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। জলের কালারটা দেখতে পাচ্ছেন? দেখুন জলের কালার লাল হয়ে গেছে। আর তাহলে এখনও কত পরিমাণ কেমিক্যাল রয়েছে এর মধ্যে। এবার আমাদের খোসাটা কিন্তু অবশ্যই খুব মোটা করে ছাড়িয়ে নিতে হবে যাতে ক্ষতিকর পদার্থটা চলে যায়। ছোট্ট টিপসটি আশা করছি কাজে আসবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ হলুদ, যে হলুদ আমরা রান্নায় খেয়ে থাকি সেই হলুদ কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। যতটা হলুদ নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম খাবার সোডা বা বেকিং সোডা। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। এখানে দেখুন আমি লেবুর রসটা এইভাবে চিপে দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রসটা নির্ভর করবে আপনারা কালারটা ডিপ না হালকা চান। আপনারা যদি ডিপ কালার চান তাহলে কিন্তু লেবুর রসটা বেশি দেবেন, আর যদি হালকা কালার চান তাহলে কম দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। যত নাড়াচাড়া করব আর যত শুকিয়ে যাবে হলুদ আর বেকিং সোডাটা, যেহেতু লেবুর রস দেওয়া আছে ভেজা ভেজা ভাব চলে এসে, তত কালারটা কিন্তু এর চেঞ্জ হতে থাকবে, গাঢ় হতে থাকবে। দেখুন প্রথমে কীরকম কালার ছিল আর এখন দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে কালারটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2-3 ফোঁটা গোলাপ জল। গোলাপ জল এখানে সুন্দর একটা গন্ধ তৈরি করবে, এর জন্য দিয়ে দিলাম। দেখুন কালারটা আরও বেশি ডিপ হয়ে যাচ্ছে যত সময় যাচ্ছে। সামান্য পরিমাণ আমি এখানে নারিকেল তেল দিয়ে দিলাম। নারিকেল তেলটা দিয়েও কিন্তু আবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে দেখুন কতটা ডিপ হয়ে গেছে কালার। এবার আমি কি করব, এটাকে আমি রেখে দেব 5-6 ঘন্টার জন্য এইভাবে শুকনো হওয়ার জন্য। 5-6 ঘন্টা পর ফিরে এসেছি বন্ধুরা। এবার কালারটা আমাদের দেখুন, একেবারে প্রাকৃতিক উপায়ে কিন্তু আপনারা সিঁদুর তৈরি করে নিতে পারবেন বাড়িতে কোনো রকম কেমিক্যাল ছাড়া। এটা আমি বলছি না, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তেমন তো খরচা লাগবে না, আপনারা নামমাত্র খরচেই কিন্তু এই আইডিয়াটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার যে সিঁদুরের কৌটো রয়েছে, আমি সিঁদুরের কৌটোর মধ্যে দেখুন এটাকে ভরে নিচ্ছি। আমি কিন্তু এই সিঁদুরটাই ব্যবহার করি, কারণ আমি প্রাকৃতিক জিনিসই একটু ব্যবহার করতে পছন্দ করি। দেখতে পাচ্ছেন পুরো সিঁদুরটা পারফেক্ট দোকানের মতোই সিঁদুর, যেটা একেবারে কেমিক্যাল মুক্ত, আমরা ঘরেই তৈরি করে নিতে পারি খুব সহজে। সিঁদুরটা আমি আপনাদের পরেও দেখাবো। দেখুন সিঁদুরটার কালার কতটা সুন্দর এসছে, একেবারে প্রাকৃতিক। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের অনেক কাজে লাগবে যারা সিঁদুর পরতে পছন্দ করেন বা সিঁদুর পরেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা নিজেরা বাড়িতে অবশ্যই এটাকে তৈরি করে আগে দেখুন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের শাড়ি আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি পরে থাকি, কিন্তু এর পাড়টা এতটাই মোটা হয় না, অনেক সময় সেফটি পিন দেখা যায় আমরা পিন আপ করতে যাই কুচিতে বা আঁচলে ঢুকতে চায় না। সেক্ষেত্রে জং ধরা সেফটি পিন থাকতে পারে, সেফটি পিনের মাথাটা ভোতা থাকতে পারে। আপনারা কী করবেন, একটি সাবান নিয়ে নেবেন, সাবান প্রত্যেকের বাড়িতেই থাকে, সাবানের মধ্যে এক দুবার ঢুকিয়ে নেবেন। সাবানে ঢোকানোর কারণে একেবারে সেফটি পিনের মাথাটা স্মুথ হয়ে যাবে, খুব সহজেই মোটা পিন আপ করে নিতে পারবেন। পরের যে টিপসটি, আমাদের অনেকের কাছেই একটাই গ্যাসের সিলিন্ডার থাকে, তাদের কিন্তু খুবই টেনশান কাজ করে যে একটি গ্যাসের সিলিন্ডার কবে শেষ হয়ে যাবে তারা বুঝতে পারবে না। তাই কিভাবে বুঝবেন যে আপনার গ্যাসের সিলিন্ডারে কতটা গ্যাস আছে, ছোট্ট একটি tips বন্ধুরা, খুব সহজেই বুঝে নিতে পারবেন।
এখানে আমাদের করতে হবে কি, একটি কাপড় নিয়ে গ্যাসের সিলিন্ডারের এক দিকটা এইভাবে একটু মুছে নেব। দেখুন, জল দিয়ে আমি একদিকটা মুছে নিচ্ছি। এবার কিছু সময় রেখে দেব শুকনো হওয়ার জন্য। কিছু সময় এখানে আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এসে দেখুন ওপরের দিকটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর বর্ডারের ওপর পর্যন্ত দেখুন একটু একটু ভেজা রয়েছে। এর থেকে বুঝতে হবে যতটা পর্যন্ত ভেজা রয়েছে ততটা গ্যাস আমাদের আছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। পরের যে টিপসটি শেয়ার করব লেবু নিয়ে। লেবু খেতে গরমকালে আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু আমরা যদি লেবুটা কাটার আগে এইভাবে ফ্রিজে ঠান্ডা জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর লেবুটাকে কাটি, তাহলে কিন্তু লেবুর রস হবে দ্বিগুণ। এখানে আমি লেবুটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, কারণ অনেক সময় আমরা ফ্রিজের মধ্যে রেখে দিলেও কিন্তু লেবুটা শুকিয়ে যায়, রস কমে যায়। তাই লেবু যখনই কাটবেন এইভাবে আপনারা 10 মিনিট ফ্রিজের ঠান্ডা জলে একটুখানি ভিজিয়ে রেখে একদিন কেটে দেখবেন আপনাদের যে লেবুতে রস হতো হাফ কাপ, আর এই লেবুতে রস হবে কিন্তু তার ডবল। আর লেবু কাটার সময় লেবুর যে মাঝখানের অংশটা অবশ্যই ফেলবেন, এতেও কিন্তু রসটা খুব ভালো বের হবে।